আজকে বন্ধুরা মেদেহাটে গিয়েছিলাম, মেদেহাট থেকে এই রাজাসের বাচ্চা দুটো কিনে নিয়ে আসলাম। এটা হচ্ছে রাজাসের বাচ্চা, পেয়ার নিচে 800 টাকা। এরা এখনো খাবার খাচ্ছে, রাত হয়ে গেছে, তারপরেও খাবার দিয়েছি কিছু। আর এই সেই পায়রাগুলো কি বলবো বন্ধুরা, ভালো। তিনটে পায়রা বিক্রি করতে গিয়েছিলাম, একটা পায়রাও বিক্রি হয়নি। দুটো আমার বন্ধুর পায়রা ছিল আর একটা আমার পায়রা ছিল ম্যাড্রাস। ভীষণ কম দাম গেছে, হাটের ভিডিওটা করতে পারিনি, পরে যদি পারি করতে, পাই না, পারি যখন করতে তাহলে দেখাতে পারবো তোমাদের। পরের হাটের ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো, মেয়েদের হাটের ভিডিও। সব অ্যাড্রেস ট্যাড্রেস সব কিছু বলে দেবো, তোমরা আসতে চাইলে আসতেও পারো। রাত্রেবেলা খাবার দিচ্ছি, রাত এখনো। রাজেশের বাচ্চা দুটো ভীষণ কিউট। ম্যাশ দিয়েছি খেতে এখন। ছেলেটা ডাকছে ভীষণ। এই দেখো, যেইখানে যায় সেইখানে চলে আসে, ওইখান থেকে উঠে চলে আসছে বলে এখানে চলে আসছে। হাঁস দুটো ভীষণ কিউট। আর এখানে ডাকাডাকি হচ্ছে। এইটাকে বিক্রি করতে গিয়েছিলাম, এই পায়রাটাকে, এই পায়রাটাকে বিক্রি করতে গিয়েছিলাম। আর ওইখানে ম্যাড্রাস, ওই যে ওইটা, ওই ম্যাড্রাসটা। আর এই যে রেসার, এটা হচ্ছে কালদমা, এটা আগেও আমার কাছে ছিল। আর এখানে গিরিবাজের জোড়াটা।